আজকে যে ফর্মুলাটি দিব এটা আপনার সম্পূর্ণ লাঞ্চ হার্টের জন্য। তো হচ্ছে এই ফর্মুলাটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার লাঞ্চটা কি হবে, ডিটক্সিফাই হয়ে যাবে, পরিষ্কার, একদম পরিষ্কার হয়ে যাবে। লাঞ্চের ভিতরে আপনার কফ কাশি জমা হয়ে আছে, আপনি ব্রঙ্কাইটিসে আক্রান্ত, বুকে মাঝে মধ্যে ব্যথা হচ্ছে, সম্পূর্ণ থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। যদি আপনার কি হয় ইনফেকশনও হয়, লাঞ্চে যদি ক্যান্সারও হয়ে যায়, তবু এই ফর্মুলাটা আপনি যদি করতে পারেন, শ্বাসের প্রবলেম আছে তাহলে এই ফর্মুলাটা যদি আপনি করতে পারেন, একদম সম্পূর্ণভাবে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে আপনার সম্পূর্ণ লাঞ্চ ডেটক্সিফাই হবে, আপনার যে যে কথাগুলো বললাম সম্পূর্ণ ধীরে ধীরে সেরে যাবে। তো আপনাকে কি করতে হবে, প্রথমে রাত্রেবেলা এক চামচ মেথি দানা এক গ্লাস জলের মধ্যে ভিজে রাখতে হবে। সকালবেলা সেই জলটা সেকনি দিয়ে জলটাকে ফেলে দেবেন, আর হচ্ছে মেথি দানাটাকে আপনি নেবেন। মেথি দানার সাথে আপনাকে কি করতে হবে, দশটা কারি পাতা, দশটা কারি পাতা নেবেন আর পাঁচটা নিম পাতা নেবেন। এটা প্রথমে কি করবেন, এই মেথি দানা, নিম পাতা আর কারি পাতা ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে হবে। সেকেন্ড নাম্বার একটা কাজ হচ্ছে, আপনাকে একটা কাজ করতে হবে, একটা আপেল নিয়ে আসবেন। একটা আপেল নিয়ে এসে আপনাকে কি করে দেবে, এখানে কুড়ি থেকে পঁচিশটার মতো লবঙ্গ আপেলের ভিতরে সুইচের মতো লাগিয়ে দিবেন, একদম ঠেলে দিয়ে। এটা মনে করেন আপেল, আপেলের ভিতরে চারিদিকে আপনি গেঁথে দিলেন লবঙ্গ। লবঙ্গ গেঁথে দেওয়ার পর আপনি সকালবেলা আপেলটাকে একটু হাওয়ার জায়গায় রাখবেন, একদম পুরো ঢেকে রাখবেন না, জালি, কোনো জালি দিয়ে ঢেকে রাখবেন, যাতে আপনার হচ্ছে রাত্রেবেলা কোনো জীবজন্তু সেখানে মুখ নিতে দিতে না পারে। সেই জালিতে রেখে মানে যাতে হাওয়া পায়। সকালবেলা কি করবেন, সেই লবঙ্গগুলোকে টেনে টেনে খুলে বের করবেন। খুলে বের করে এক গ্লাস জল নেবেন, এক গ্লাস জলের মধ্যে লবঙ্গগুলো দিয়ে দিয়ে দিলেন। সেখানে দিবেন এক চামচ মৌরি, মিষ্টি জিরা, মৌরি বা মিষ্টি জিরা আপনি দিলেন এক চামচ। সেই জলটাকে এবার জাল দেওয়া চালু করে দেন। যখন জলটা ফুটতে ফুটতে হাফ হয়ে যাবে, সেখানে ওই জলটা নিয়ে আপনি হাফ জল একটু ঠান্ডা হয়ে গেলে সেই জলটা খেয়ে নেবেন। এই জলটা খাওয়ার পর আপনার যে আপেলটা থাকলো সেটা ভালো করে চিবিয়ে চিবিয়ে আপনি খেয়ে ফেলুন। দেখবেন যে আপনার অনেক দিনের কাশি আছে, বুকে ব্যথা আছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, আপনার লাংসটাকে ডেটক্সিফাই করে দেবে। যাদের ব্রংকাইটিস আছে, অনেক দিন ধরে তারা কাশিতে ভুগতেছে এবং লাংসে ক্যান্সারও হয়ে গেছে, এই সব ব্যক্তির জন্য এই ফর্মুলাটা আজকে। এই ফর্মুলাটা যদি কেউ করতে পারে, এটা হচ্ছে সাত দিনের মধ্যেই এমন আপনার পরিবর্তন হয়ে যাবে যে আপনি ভাবতেও পারবেন না। বুকে ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা হচ্ছে, মাঝে মধ্যে ব্যথা হয় এবং হার্টবিটটা আপনার কমে গেছে, লাংসের অনেক নোংরা টক্সিন জমা হয়ে আছে, কফ বের হচ্ছে না, আপনি যদি এই ফর্মুলাটা করতে পারেন তাহলে আপনার সাত দিনের মধ্যেই একটা বিশাল চেঞ্জিং চলে আসবে। যাদের বেশি সমস্যা আছে তারা মোটামুটি এক মাস এক মাস করেন, এক মাসের মধ্যে আপনার লাংসে যত কিছু টক্সিন আছে না কেন সব কিছু বের করে দিয়ে আপনার লাংসটাকে সুস্থ করে দিবে। তাই আপনারা করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এখানেই রাখছি।